চলে আসলাম সরকার বাজার গরুর হাট। আপনাদেরকে গাভী গরু এবং গাভীর বাচ্চার গরুর দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। কাকার এই গাভীটির দাম কত আমি জিজ্ঞেস করবো। চাচা কত চান এটা? পঁচপান্ন। দাম দর হয়েছে এখনো? কত হয়েছে?
না, দাম চাই আমি পঁচপান্ন।
না, এখনো দাম দর হয়েছে নি?
দাম ধরো
কত হয়েছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ভাই গাব আছে? গাব নেই। পঁয়ত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। চাচা লাস্ট কত হলে বিক্রি করবেন বলে দেন আমাদেরকে, ফিক্সড কত? ছয়চল্লিশ পাইলে বিক্রি করবেন, ছয়চল্লিশ পাইলে বিক্রি করবেন। এখানে আপনাদেরকে আরও দেখাচ্ছি, এখানে গাভী এবং বাচ্চা আছে, আপনাদেরকে আরও দাম দর আমি জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি আমি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই এই গাভীর লগে এই বাচ্চা, চাচা চাচা এই গাভীর লগে এই বাচ্চা দাম কত চান?
জি জি জি। দাম চাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা এই গাভী এবং বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা?
দেখা বাচ্চা সার
ষাঁড় বাচ্চা সহ পঁচাশি হাজার টাকা দাম চান। আপনাদেরকে আমি দেখাচ্ছি গাভীটি, পঁচাশি হাজার টাকা দাম চান। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি ভাই সাহেব? কত হয়েছে?
সত্তর।
সত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। সত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁচাশি হাজার টাকা ভাই সাহেবের দাম চাচ্ছেন ষাঁড় বাচ্চা সহ এই গাভী। এটি হচ্ছে সরকার বাজার, মৌলভীবাজার জেলা। আজকে চোদ্দো আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। তো আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। গাভী এবং বাচ্চার দাম দর জানাবো। এখানে অসাধারণ সুন্দর একটি গাভী এবং একটি বকন বাচ্চা, এই এগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই এই গাভী এবং বাচ্চার দাম কত চান আপনার? এটা এটা মালিক কে? ও চাচা দাম কত চান গাভী বাচ্চার একটু বলেন, দর্শকদের বলবো। নব্বই হাজার। এখনো দাম দর হয়েছে নি? হয়েছে না। কত হয়েছে? সত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। এর সাথে কি বকন বাচ্চা? হ্যাঁ, বকন বাচ্চা এবং গাভী অসাধারণ সুন্দর। সত্তর হাজার দাম হয়েছে, দুই দাঁত। সত্তর হাজার দাম হয়েছে, অসাধারণ গাভী এবং বাচ্চা, বিক্রি করেন নাই। লাস্ট কত হলে বিক্রি করবেন বললে দেন? কত? পঁচাত্তর হলে দিয়ে দিবেন। পাঁচ হাজারের জন্য আটক, পাঁচ হাজারের জন্য আটক। এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। এখানে আরও একটি গাভী আছে সুন্দর, পঁয়ষট্টি দাম হয়ে গেছে, বিক্রি করেন নাই। কত হলে বিক্রি করবেন লাস্ট? সত্তর হলে বিক্রি করবেন, সত্তর হলে বিক্রি করবেন। সাথে কি বকন বাচ্চা? বকন বাচ্চা এবং গাভী। কয়টা দুধে আছে? দুইটা দুধ দে। জাত ভালো আছে গাভী, দুইটা দুধ দেয়। প্রিয় দর্শক, গাভী দুইটা দুধ দেয়। পঁয়ষট্টি দাম হয়েছে না ভাই? পঁয়ষট্টি দাম হয়েছে, সত্তর হলে বিক্রি করে দিবেন। এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে হচ্ছে চোদ্দো আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আরও গাভী গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে অসাধারণ সুন্দর আর একটি গাভী আছে, এটির দাম জিজ্ঞেস করবো। ভাইয়া আপনার গাভী এবং বাচ্চা কত চান দাম?
পঁয়ষট্টি হাজার। এখনো দাম দর হয়েছে নি? কত হয়েছে? পঞ্চাশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে বিক্রি করে দিবেন। পঞ্চাশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঞ্চাশের উপরে হলে বিক্রি করবেন। এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে চোদ্দো আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আরও গাভী গরু এবং বাচ্চা গরুর দাম জানাচ্ছি। এখানে আরও একটি সুন্দর গাভী এবং হাড্ডি গাভী এবং একটি বাচ্চা আছে। চাচা, দাম কত চান গাভী বাচ্চা?
গাই বাচ্চা পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার আপনার চাওয়া দাম। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি চাচা?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আরও কিছু বাড়লে বিক্রি করে দিবেন। পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন। সাথে কি এটা বকন বাচ্চা? বকন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এবং গাভী পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আরও সুন্দর একটি গাভী আছে, আপনাদেরকে এটার দাম জানাবো। এটার সাথে বাচ্চা আছে। ভাই, ষাঁড় বাচ্চা নাকি?
ভাই কিতা সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা এবং সুন্দর একটি গাভী,
উঠ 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 দেখো মানছে
ষাঁড় বাচ্চা এবং সুন্দর একটি গাভী। ভাইয়া, আপনার এই গাভী এবং বাচ্চার দাম কত চান?
ভাই দাম তো তাই পঁচানব্বই
পঁচানব্বই। এখনো কি দাম দর হয়েছে?
দাম তো রয়েছে ভাই সত্তর বাহাত্তর দাম হয়েছে।
কত হয়েছে? সত্তর বাহাত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। বাহাত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। কয়টা দুধে আছে?
দুইটা দে ভাই।
দুইটা দুধ দেয়, দুইটা দুধ দেয়। এটা হচ্ছে সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে বৃহস্পতিবার চোদ্দো চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ। যদি আপনাদের শাহিওয়াল সার বাচ্চা না, এখন বর্তমানে কি গাব রাখছে না রাখছে?
সাইওয়াল সার বাচ্চা না গাব রাখছে না ভাই, এইটু আইছে না।
এখনো হিটও আইছে না, এখনো হিটও আইছে না। এটা বুঝছি বুঝছি পঁচাত্তর পার্সেন্ট সম্ভবত আছে, পঁচাত্তর পার্সেন্ট আছে শাহিওয়াল সার বাচ্চা।
দেড় মাস হয়েছে বাচ্চার বয়স, পঁচাত্তর আছে।
কত হলে লাস্ট বিক্রি করবেন? একদম বললা দেন তো।
আশি হইলে ভাই বিক্রি করবো ভাই, আশি হইলে।
আশি হলে বিক্রি করে দিবেন, আশি হলে বিক্রি করে দিবেন। অসাধারণ সুন্দর গাভী এবং ষাঁড় বাচ্চা। তো আজকে হলো বৃহস্পতিবার চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও তৈরি করি। প্রিয় দর্শক, আমার অনুরোধ রয়ে গেল, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।